প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? Special Part পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে অনার্স থার্ড ইয়ারের রুটিন প্রকাশিত হয়েছে। তার মানে আমরা ধরিয়ে নিচ্ছি যে আমাদের পরীক্ষার আর বেশি দেরি নেই, পরীক্ষা একদমই সন্নিকটে চলে এসেছে। এর জন্য তোমরা যারা এতদিন প্রিপারেশন নাওনি বা যারা অল্প অল্প প্রিপারেশন নিয়েছো বা যারা প্রিপারেশন নিচ্ছ, অনেক ভালো তাদের প্রস্তুতি, সবার জন্য শুভকামনা। এবং আমি মনে করি আমার এই ভিডিওগুলো তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আজকে তোমাদের জন্য আমি সাজেশন যেটা দেবো সেটা হচ্ছে উৎপাদন বা হিসাব বিজ্ঞান এবং বা Cost Accounting. এই কস্ট অ্যাকাউন্টিং এর জন্য তোমাদের একদম শর্ট সাজেশন দিব। যারা তোমরা এতদিন পড়াশোনা করোনি তারা যাতে এই অল্প সাজেশন নিয়ে অনেক অল্প সময়ে অনেক ভালো রেজাল্ট করতে পারো, এর জন্য এই সাজেশনগুলো আশা করি অনেক তোমাদের হেল্পফুল হবে। তো চলো দেরি না করে আমরা মূল পর্বে ফিরে যাই এবং উৎপাদন বা হিসাব বিজ্ঞান বা কস্ট অ্যাকাউন্টিং এর একটি শর্ট সাজেশন তোমাদের দিয়ে দিই অনার্স থার্ড ইয়ারের জন্য। এবং মূল ভিডিওতে ফিরে যাওয়ার আগে তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে আমার এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো তোমাদের এই গুরুত্বপূর্ণ সময়ে অতি তাড়াতাড়ি তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো দেরি না করে আমরা মূল শর্ট সাজেশনে চলে যাই। দেখো, শর্ট সাজেশনে চলে যাওয়ার আগে তোমাদের বলে নিই, আমার এই চ্যানেলটিতে তোমরা সকল প্রকার থার্ড ইয়ারে, অনার্স থার্ড ইয়ারের সকল প্রকার অঙ্ক এবং সকল প্রকার সাজেশন পেয়ে যাবে, ঠিক আছে? তো তোমরা যদি প্রত্যেকটা অঙ্ক বা প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমরা আগাও, আশা করি তোমাদের পরীক্ষা খুব বেশি ভালো হবে। তো চলো আমরা সাজেশনে দেখে নিই। এখানে একটু দেখতে পাচ্ছি যে একটা সূচিপত্র রয়েছে, এখানে অধ্যায়গুলো রয়েছে। আমাদের এখানে মূল অধ্যায় হচ্ছে 10টি অধ্যায় রয়েছে, কতটি? মোট হচ্ছে 10টি। সবগুলো অধ্যায় আমাদের করার প্রয়োজন নেই। আরও একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এই বইটি থেকে বা এই কস্ট অ্যাকাউন্টিং থেকে তোমরা কিন্তু পাঁচটা অঙ্কের মধ্যে, মানে যে আমাদের গ পার্টে যে ব্যাপারটা থাকে যে 50 নাম্বার থাকে, তোমরা কিন্তু 50-এ 50-ই অ্যান্সার করতে পারবে শুধু ম্যাথ দিয়ে। তার মানে বুঝতে পারছো ম্যাথ আমাদের প্রচুর পরিমাণ জোর দিতে হবে। তারপরে থিওরিও আমাদের পড়তে হবে, ওটা ব্যাকআপ হিসেবে। কিন্তু আমাদের তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তোমরা কিন্তু 50-এ 50 অ্যান্সার এখান থেকে করতে পারো ম্যাথে। তো চলো আমরা একদম শর্ট সাজেশনটি দেখে নিই। শর্ট সাজেশনটি হচ্ছে এখানে দ্বিতীয় অধ্যায়টি ব্যয় পরিচিতি এবং উদ্দেশ্য সমূহ, an introduction of cost term and purpose. এইটার থেকে দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের 100% অঙ্ক কমন থাকবে। কি থাকবে? 100% অঙ্ক কমন থাকবে। চতুর্থ অধ্যায় যেটা রয়েছে মাল বা ম্যাটেরিয়াল, এখান থেকে তোমাদের 100% অঙ্ক কমন থাকবে। তারপরে ষষ্ঠ অধ্যায় যেটা রয়েছে উপরিব্যয় বা ওভারহেড, এখান থেকেও তোমাদের বাধ্যতামূলক 100% অঙ্ক কমন থাকবে। তারপরে 8.3, এটার মধ্যে আছে ঠিকাকার্য ব্যয় হিসাব, এটার মধ্যে তোমাদের 100% অঙ্ক কমন থাকবে। দশম অধ্যায় রয়েছে ব্যয় হিসাব বা পরিচালন ব্যয় হিসাব, service costing or operating costing, এখান থেকেও 100% তোমাদের অঙ্ক কমন থাকবে। দেখো তোমাদের আমি কিন্তু 1 2 3 4 5 পাঁচটি অধ্যায় তোমাদের কিন্তু কমন দিয়েছি। এই পাঁচটি অধ্যায় অঙ্ক যদি তোমরা ভালো মতন করে যাও, আমি আশা করি তোমরা যারা কিনা অঙ্কে ভালো করতে চাচ্ছ পাঁচটি অধ্যায় থেকে তোমরা 100% অঙ্ক কিন্তু কমন পাচ্ছ। তার মধ্যে যারা একটু দুর্বল রয়েছে, যারা কিনা একটু ম্যাথে একটু দুর্বল, তারা কিন্তু এই 5টি অধ্যায় যে কোনো একটি স্ক্রিপ্ট করতে পারো। যদি তোমরা চাও যে 3টা অধ্যায় থেকেই তোমরা ভালো করে প্রিপারেশন নেবে, তো তোমরা এখান থেকে যে কোনো 3টা অধ্যায় চুজ করতে পারো। তোমরা যদি চাও যে না, আমি এখানে 4টি অধ্যায় থেকে ভালো প্রিপারেশন নিয়ে পরীক্ষার মধ্যে অ্যান্সার করবো, বাকিটা থিওরি ক্যারি করবো, তোমরা ওইটাও পারো। তো তোমাদের এটা চয়েস, কিন্তু আমি তোমাদের বলবো যে এই 5টি অধ্যায় থেকেই তোমরা অঙ্ক কমন পাবে। এবার যারা একটু দুর্বল চিত্তে তারা এখান থেকে চাইলে কমাতে পারো অধ্যায়, বাড়াতে পারো অধ্যায়। এবং প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে থিওরি অধ্যায়। থিওরি সাজেশন নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা বলবো। থিওরি সাজেশন একদম লেটেস্ট যে থিওরি সাজেশনটা তোমাদের জন্য তৈরি করছি ওটা তোমরা খুব শীঘ্রই পেয়ে যাবে এবং এখানে প্রত্যেকটি অধ্যায়ের অঙ্ক তোমরা আমার চ্যানেলটিতে পেয়ে যাবে। তো আশা করছি তোমাদের এই অধ্যায়গুলো খুবই হেল্পফুল হবে, তোমরা খুব উপকৃত হবে। তো তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।